রমজান উপলক্ষে এই হাদিসের উপর আমল করে জাহান্নাম থেকে মুক্তি, মুনাফিকি থেকে মুক্তির সার্টিফিকেট আমরা পেতে পারি। ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত বলে ঘোষণা দেওয়া হবে, তার নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ঘোষণা জারি হয়ে যাবে যে এই লোকটা জাহান্নামে আর যাবে না। মুনাফিকি থেকে মুক্তি, জাহান্নাম থেকে মুক্তি, ইমানদার হিসাবে ইমানদারের সার্টিফিকেট প্রাপ্তি, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্তি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহ ওসলাত ওয়াসসালামু আলা রসুলিল্লাহ বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, রমাদানুল করিম একজন মুমিনের জন্য আমল এবং ইবাদতের ভরা বসন্ত। বছরের অন্য সময়ের আমল এবং ইবাদতের ঘাটতি পুষিয়ে দেওয়ার জন্য রমাদান হলো সবচাইতে মোক্ষম সুযোগ। এজন্য রমাদানকে সবচাইতে পরিকল্পিতভাবে এবং রুটিন মাফিক যদি আমরা কাটাতে পারি তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ রমাদান আমাদের জন্য অর্থবহ হবে এবং আমাদের সারা বছরের ইবাদতের ঘাটতি পুষিয়ে নিতে সহায়ক হবে। আর সেজন্য আমরা আজ রমাদানের চব্বিশটা ঘন্টা কিভাবে কাটাবো সে প্রসঙ্গে একটি রুটিন প্রস্তাব করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। রমাদানের রুটিন প্রসঙ্গে সর্বপ্রথম যে সময় নিয়ে কথা বলবো তা হলো সাহারি খেতে ওঠা বা ভোর রাতের সময়টা। ভোর রাতে আমাদের উঠে সাহারি খাওয়া এটি সুন্নাহ। কেউ যদি মধ্যরাতে অতিরিক্ত খান বা শুরু রাতে অতিরিক্ত খান এবং সাহারিতে তার খাবারের চাহিদা নাও থাকে, তারপরও সাহারি খাবার জন্য উঠা এটা সুন্নাহ এবং গুরুত্বপূর্ণ। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাহ, তোমরা সাহারি খাও কারণ সাহারি খেলে তার মধ্যে বরকত রয়েছে, এই খাবারের ভিতরে বরকত রাখা হয়েছে। অল্প হলেও খাওয়া সুন্নাত, বিশেষ করে খেজুর খাওয়ার কথা বিভিন্ন হাদিসে রয়েছে। আমরা সাহারিতে আর যাই খাই একটা করে খেজুর অন্তত খাবো। সাহারি খেতে যখন আমরা উঠব, কমপক্ষে সাহারি খাওয়ার আগে আধা ঘন্টা যেন আমরা সময় পাই সেভাবে আমরা উঠব। কারণ একজন মুমিনের কাছে চব্বিশ ঘন্টা সময়ের ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ সময় হলো ভোর রাতের সময়টা। কারণ এই সময়টাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বান্দাদেরকে ডেকে ডেকে তাদেরকে ক্ষমা করে থাকেন, তাদের চাওয়াগুলোকে মঞ্জুর করে থাকেন। আল্লাহর নৈকট্য অর্জনের জন্য সবচাইতে মোক্ষম সময় হলো এটি। এই জন্য তাহাজ্জুদের সালাত যত নফল নামাজ আছে তার ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ নফল নামাজ তাহাজ্জুদের নামাজ। বছরের অন্য কোনো সময়ে আমরা এত গুরুত্বের সাথে হয়তো পড়তে পারি না। রমাদান মাসে তাহাজ্জুদের নামাজ পড়া আমাদের সকলের জন্য সহজ, কারণ আমরা সাহারি খেতে উঠছি। এই জন্য এই সুযোগটাকে কাজে লাগানো উচিত। ত্রিশটা দিনই আমাদের প্রতিদিনই একটা সময় বরাদ্দ থাকা উচিত তাহাজ্জুদ নামাজের জন্য। দুই দুই রাকাত করে তাহাজ্জুদ পড়বো আমরা, বিশেষ কোনো সূরা কেরাত ঠিক করা নাই, যে কোনো সূরা দিয়ে আমরা সাধারণভাবেই পড়ব এবং তাহাজ্জুদের নামাজ পড়ছি, শুধু এটুকু নিয়ে থাকলে চলবে মনে মনে। আমরা দুই রাকাত দুই রাকাত করে পড়বো, দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, যতটুকু তৌফিক হয় পড়বো। প্রত্যেকটা রাকাত খুব দীর্ঘ করার চেষ্টা করব, দাঁড়িয়ে লম্বা কেরাত পড়ার চেষ্টা করব, আস্তে আস্তে পড়ার চেষ্টা করব এবং খুব বেশি লম্বা কেরাত মুখস্থ না থাকলে একটা সূরাই বারবার পড়তে পারি, কোনো অসুবিধা নেই। এবং রুকুতে যখন যাব তাসবিহ অনেকবার পড়ব, আস্তে আস্তে পড়ব।
রুকু থেকে দাঁড়িয়ে আবার দীর্ঘ সময় অপেক্ষা করব, সেজদা এরকম লম্বা করে করব, উঠে বসে আবার অপেক্ষা করব। এভাবে প্রত্যেকটা রোকনকে যত ধীরস্থিরতার সাথে করা যাবে তাহাজ্জুদের মান তত বেশি, যে কোনো সালাতের মান তত বেশি উন্নত হবে। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাহাজ্জুদ প্রসঙ্গে বলেছেন, লা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, তিনি যে নামাজগুলো পড়তেন রাতে সেগুলোর সৌন্দর্য আর সেগুলোর দৈর্ঘ্য নিয়ে আর বলো না, তার মানে সেগুলো অনেক দীর্ঘ ছিল এবং অনেক সুন্দর ছিল। এজন্য রমাদানের সবচাইতে ইম্পর্টেন্ট সময়টা যেটা আমরা কাজে লাগাতে পারি খুব সহজে, অথচ অনেকে হেলায় আমরা নষ্ট করি, সেটা হলো ভোর রাতে সাহারি খেতে ওঠার কিছুক্ষণ আগে আপনি তাহাজ্জুদ পড়ুন এবং বাসার প্রত্যেকটা সদস্যকে উদ্বুদ্ধ করুন যার যার জায়গা থেকে যেন এই আমলটা করেন। এরপরে তাহাজ্জুদের পরে আমরা সাহারি খেয়ে নেব। সাহারি অনেকে খেতে খেতে আজানের সময় পর্যন্ত নিয়ে যান, এটা উচিত না। আজানের সময় ঠিক আগ মুহূর্তে শেষ করেন, এটা সুন্নাহ বিরোধী কাজ। সুন্নাহ হলো বুখারীতে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহারি খাওয়া শেষ করতেন, এরপরে আজান এবং সাহারির মধ্যবর্তী পঞ্চাশটি আয়াত তেলাওয়াত করা যায় এই পরিমাণ সময় তিনি গ্যাপ রাখতেন, তার মানে এত আগে সাহারি খেয়ে শেষ করতেন। আনুমানিক দশ মিনিট সময় আমরা বলতে পারি, দশ মিনিট সময় এত লাগে না, পাঁচ থেকে দশ মিনিট সময় অন্তত গ্যাপ দেওয়া উচিত। এই টাইমটাতে আমরা আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করতে পারি, যেটা দোয়ার সময়, দোয়া কবুলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় দিন এবং রাতের ভিতরে এই ভোর রাতের সময়টা। বিধায় এই টাইমটাতে আমরা খাবার শেষ হয়ে গেলে দোয়ায় মাশগুল হয়ে যাই, অথবা খাবারের আগেও দোয়া করতে পারি, কিন্তু আল্লাহর কাছে দোয়া করা উচিত এবং চোখের পানি ফেলা উচিত। দোয়ার জন্য সবচেয়ে উত্তম হবে আমরা যদি নির্জনে কোথাও চলে যেতে পারি, প্রয়োজনে বাসার ছাদে চলে যাওয়া যেতে পারে, প্রয়োজনে বাসার কোনো একটা কোনায় চলে যাওয়া যেতে পারে, কোনো একটা কক্ষে যেখানে কেউ না, সেখানে নিরিবিলি আমরা আল্লাহর কাছে আমাদের চাওয়াগুলো পেশ করতে পারি, চোখের পানি ফেলতে পারি, আমাদের দুরবস্থার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে চোখের পানি ফেলে আমরা কান্নাকাটি করে দোয়া করতে পারি এবং আমাদের সার্বিক চাওয়াগুলোকে আল্লাহর কাছে পেশ করতে পারি। এটা হলো রমাদানের রুটিনের জন্য সবচাইতে ইম্পর্টেন্ট সময়, যে সময়টাকে আমাদের খেয়াল করা উচিত এবং খুব সুন্দরভাবে পরিকল্পনা করে কাটানো উচিত। এরপরে ফজরের আজান যখন হয়ে যাবে, আজানের পরে আমরা দুই রাকাত সুন্নত পড়ব। সুন্নত পড়ার পরে নবী আলাইহিস সালামের সুন্নত ছিল যে ফজরের দুই রাকাত সুন্নত পড়ার পরে তিনি কিছুটা বিছানায় মাথা দিতেন, একটু হালকা, ঘুমাতেন না, কিন্তু কিছু সময়ের জন্য রেস্ট করতেন, সেটা দু চার মিনিট হতে পারে। আমরা কিছু সময়ের জন্য হালকা একটু গড়াগড়ি করে বা বিছানায় যদি মাথা দিই তাহলে সুন্নাহ আদায় হয়ে যাবে। এরপরে উঠে আমরা ফরজ নামাজ পড়ব ফজরের। ফজরের ফরজ নামাজ পড়ার পর আপন জায়গা যেখানে নামাজ পড়েছি সেখানে বসে থাকবো এবং সম্ভব হলে সূর্য উদয় হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সূর্য উদয় হওয়া পর্যন্ত এই টাইমটাতে বসে বসে সকাল সন্ধ্যার যে জিকিরগুলো আছে সেগুলো করব। সকাল সন্ধ্যার জিকির নিয়ে আমাদের বই আছে এবং সেটার পিডিএফ কপি পাওয়া যায় আমাদের ওয়েবসাইটে আস-সুন্নাহ ফাউন্ডেশন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। অথবা নবী আলাইহিস সালামের সকাল সন্ধ্যার দোয়াগুলো যে কোনো বই থেকে আপনি সম্ভব হয় সেগুলো মুখস্থ করে নিয়ে পড়বেন এবং সূর্য উঠা পর্যন্ত আপন জায়গায় বসে থাকবেন। সূর্য ওঠার দশ পনেরো বিশ মিনিট পরে আপনি দুই রাকাত নামাজ পড়বেন, সেটা সলাতুল ইশরাক। এই নামাজটা আপনি পড়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একটি পূর্ণাঙ্গ উমরার সওয়াব দিবেন। তিরমিজিতে বর্ণিত হয়েছে যে ফজরের পরে আপন জায়গায় বসে থেকে যদি এভাবে জিকির আজকার করা হয় এবং শেষে যদি দুই রাকাত নামাজ পড়া হয় অর্থাৎ এশাকের নামাজ, তাহলে এর মাধ্যমে এই সওয়াবটা আমরা পাবো। এটা অনেক রোজাদার আমরা মিস করি, আমরা ফজরের পরপর শুয়ে পড়ি। এটা অত্যন্ত ভুল একটি কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা, দিনের শুরুতে এবং শেষে তোমরা আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। কোরআন কারীমের বিভিন্ন জায়গায় বিষয়ে উৎসাহ দেওয়া হয়েছে। অতএব দিন এবং রাতের আমরা যদি তাহাজ্জুদের সময়টা, ভোর রাতের সময়টার পরে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ কোনো সময়ের কথা বলি, তাহলে সেটা হলো ফজরের পরের সময়টা। অথচ এই সময়টাতে আমরা রমজান মাসে বেশিরভাগ মানুষ শুয়ে যাই, এটা ভুল। যদি শুইতে হয়, ঘুমাইতে হয়, আমরা সেটা কিছুক্ষণ পরে ঘুমাবো, কিন্তু ফজরের পর পর ঘুমাবো না। জিকির আজকার এবং তাসবিহ তেলাওয়াতে মাশগুল থাকবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপরে যদি আমরা ঘুমাই রেস্টও করি, সেটা পরিমিত হওয়া উচিত এবং লিমিটেড সময়ের জন্য হওয়া উচিত, মেপে কাজ করা উচিত। আমরা দুই ঘন্টা, আড়াই ঘন্টা বা দেড় ঘন্টা যার যতটুকু প্রয়োজন আমরা ঘুমিয়ে উঠে তারপরে আমরা তেলাওয়াত করলে সেটা সবচাইতে ভালো। কারণ ঘুম থেকে ওঠার পরে মানুষের মন মানসিকতা থাকে অত্যন্ত ফ্রেশ। এই অবস্থাতে কোরআনে কারীম যদি আমরা তেলাওয়াত করি, অর্থ সহকারে বোঝার চেষ্টা করি, কোরআনে কারীম রমজান মাসে আমরা তেলাওয়াত করে পুরোটা একবার বা একাধিকবার আমরা পড়ে শেষ করব, খতম দিব ইনশাআল্লাহ, সেটা খুবই ভালো হবে এবং সে সুন্নাহ। কিন্তু এর পাশাপাশি আমরা যদি অর্থ বোঝার চেষ্টা করি সেটা হবে আরও ভালো, সুন্নাহর উপরে সোহাগা। প্রতিদিন আমি যদি অন্তত একটা পৃষ্ঠা অর্থ এবং ব্যাখ্যা সহকারে কোনো একজন আলেমের তত্ত্বাবধানে হলে আরও ভালো হয়, যদি আমরা কোরআনকে বোঝার চেষ্টা করি এবং সেটা ঘুম থেকে ওঠার পরে হতে পারে, তেলাওয়াত হতে পারে এবং অর্থ ব্যাখ্যা সহকারে একটা পৃষ্ঠা করে অধ্যয়ন করা হতে পারে। এরপরে আমরা কিছু সময়ের জন্য ইসলামিক বই পুস্তক পড়তে পারি। বিশেষ করে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহর যে বইগুলো আছে, এগুলো ইসলামের বেসিক বিষয়গুলো সম্পর্কে ধারণা নিতে অনেক বেশি সহায়ক। এই বইগুলো আমাদের কাছে থেকে থাকলে সেগুলো আমরা পড়তে পারি। অনলাইনে পিডিএফ কপি পাওয়া যায় অনেকগুলো, সেগুলো নিয়ে আমরা কিছু সময় পড়ব। এরপর যখন জোহরের আজান হবে বা জোহরের ওয়াক্ত হবে, জোহরের এখানে দুই রাকাত নামাজ আছে, জাওয়ালের নামাজ বলা হয়, বুখারীতে আসছে, বিভিন্ন হাদিসের কিতাবে আসছে। এই নামাজটি প্রায় বিলুপ্তির পথে, আমরা আলোচনায় এটার ভুলে গেছি। সেটা হলো সূর্য যখন আপনার পশ্চিম আকাশে ঢলে পড়ে, অর্থাৎ জোহর ওয়াক্ত শুরু হয়, তখন থেকে নিয়ে আপনার জোহরের ফরজ নামাজের বা জোহরের নামাজের আগে আগে যে নামাজটা পড়া হয় নফল নামাজ, এই জোহর নামাজ পড়ার জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিয়েছেন। যদিও এই নামাজের সময়কাল নিয়ে আরও নানা রকমের কথা আছে, কিন্তু আমরা এটি একটি বক্তব্য, এটার উপর আমল করতে পারি এবং একবার হলেও আমল করতে পারি। রমজান মাসে সেটা করার জন্য সবচাইতে সেরা সুযোগ আমাদের হাতে থাকে সাধারণত। যাই হোক, এই দুই রাকাত নামাজ যদি আমরা পড়তে পারি, পড়লাম। এরপরে জোহরের ওয়াক্ত হলে সুন্নাত এবং ফরজ এবং পরবর্তীতে সুন্নাত এবং পরবর্তীতে অতিরিক্ত দুই রাকাত নফল, যেটা অন্য সময় পড়া হয় না, সেটাও গুরুত্বের সাথে পড়লাম। ধীরস্থিরের সাথে প্রত্যেকটা আমরা নামাজ আদায় করলাম এবং ফরজ নামাজের পরে পাঁচ ওয়াক্ত সালাতের পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলো ছিল সেই দোয়াগুলোকে খুব গুরুত্বের সাথে, আন্তরিকতার সাথে পড়ার চেষ্টা করব। মাসনুন দোয়াগুলোকে যেভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, জিকিরগুলো করেছেন, দোয়াগুলো করেছেন, সেগুলো আমরা করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপরে বাকি সময়টাতে আমরা যদি বাসা বাড়িতে অবস্থান করি তাহলে সেক্ষেত্রে বাসা বাড়িতে যারা কাজ করছেন তাদের কাজে একটু হেল্প করব, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসা বাড়িতে মা বোনদের কাজে, স্ত্রীর কাজে তিনি হেল্প করতেন। অতএব আমরাও বাসা বাড়িতে থেকে কাজে হেল্প করব, সেটাও ইবাদত হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সন্তানরা তাদেরকে নিয়ে বসতে পারি, একটা সময় তাদেরকে নিয়ে একটা হাদিস পাঠ করে আমরা শোনাতে পারি, পারস্পরিকভাবে পর্যালোচনা করতে পারি, তাদেরকে নসিহত করতে পারি, তাদের জীবন গড়ার জন্য তাদেরকে আমরা উপদেশ দিতে পারি এবং বিভিন্ন সাহাবীদের ঘটনাগুলো তাদেরকে পড়ে শোনাতে পারি। জোহরের পরের সময়টা আমরা সেভাবে কাটাতে পারি। এরপরে দুপুরে একটু কায়ুলা করা সুন্নাত, সম্ভব হলে কিছু সময়ের জন্য আমরা একটু রেস্ট করলাম, সেটা খুব সংক্ষিপ্ত হতে পারে, কিন্তু শুইলে একটা সুন্নাহ আমার আদায় হয়ে গেল। এরপর শোয়া থেকে উঠে আমরা আবারও তেলাওয়াত অথবা অন্যান্য বই পুস্তক পড়া সেগুলোতে আমরা লেগে যেতে পারি। আসর নামাজের পরে মাগরিব পর্যন্ত এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দিনের শুরুতে এবং শেষে তাসবিহ পাঠ করতে বলা হয়েছে। সন্ধ্যার যে জিকিরগুলো কোরআন হাদিসে বর্ণিত হয়েছে, দোয়াগুলো বর্ণিত হয়েছে, সেগুলোকে আমরা আসর থেকে মাগরিব এই সময়টাতে আমরা করতে পারি। এমনকি এক জায়গায় বসে না থেকে আমাদের ইফতারের আয়োজন করতে করতেও আমরা এই দোয়াগুলো পড়ে ফেলতে পারি যদি মুখস্থ থাকে। আর মুখস্থ না থাকলে সকাল তো সন্ধ্যার যে দোয়ার বই আছে সেগুলো দেখে দেখে আমরা দোয়াগুলো পড়ে ফেলতে পারি। পুরো মাস আমরা দেখে দেখে পড়লে ইনশাআল্লাহ দোয়াগুলো আমাদের মুখস্থ হয়ে যাবে আজীবনের জন্য। এবং সবাইকে উৎসাহ দেব যাতে করে দোয়াগুলো সবাই পড়েন। আর সন্ধ্যায় অর্থাৎ দিনের শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ বর্ণনা করা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুবই পছন্দনীয়, সেটা আমরা করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আর আসরের পরে মাসনুন দোয়া যে নামাজের পরবর্তী দোয়া, সেটা করতে আমরা অবশ্যই ভুলবো না। মাগরিবের আজান হয়ে গেলে বা আপনার যখন ইফতারের সময় হবে, ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে বিলম্ব না করে ইফতার করব, কারণ ইফতার দ্রুত করা আর সাহারি শেষের দিকে করা এটা সুন্নাহ, এবং নবী আলাইহিস সালাম এটাকে এই জাতির কল্যাণের পূর্ব শর্ত হিসাবে আখ্যায়িত করেছে। বিধায় আমরা সূর্য অস্ত যাওয়ার পর বিলম্ব না করে খুব দ্রুত ইফতার করে ফেলবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। ইফতারিতে অস্বাস্থ্যকর কোনো কিছু খাবো না। খুব বেশি ভাজা পোড়া খাওয়ার অভ্যাস আমাদের দেশে মানুষের। অতিরিক্ত ভাজা পোড়া খাওয়ার ফলে রাতে দাঁড়িয়ে ইবাদত বন্দেগী করা কঠিন হয়ে যায়, তারাবি পড়া কঠিন হয়ে যায়, সুন্দরভাবে কাটানো যায় না। সেজন্য উচিত হবে স্বাস্থ্যসম্মত খাবারগুলো খাওয়া এবং যথাসম্ভব অস্বাস্থ্যকর খাবারগুলোকে পরিহার করা এবং খেজুর দিয়ে ইফতার করা সুন্নাত, যদি সম্ভব হয় খেজুর দিয়ে ইফতার করব। ইফতারের পরে দোয়া পড়ব, জাহাবাজ জামা ওয়াবতাল্লাতিল উরুক ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ, অর্থাৎ গ্লানি দূর হলো এবং ঘাম শুকিয়ে গেল, ইনশাআল্লাহ আমার বিনিময় আল্লাহর কাছে জমা থাকলো। এ দোয়া আমরা পড়তে পারি। আরও দোয়া রয়েছে। ইফতারের দোয়া পড়লাম, ইফতার করলাম, এরপরে আমরা মাগরিবের নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। মাগরিব নামাজের পরের সময়টা আমরা তারাবিতে যে পারা আজকে তেলাওয়াত করব বা যে অংশ তেলাওয়াত করব সেটার অর্থ ব্যাখ্যা যদি সম্ভব হয় একটু দেখে নিলে ভালো হয়। আর যদি খতম তারাবির সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে অন্তত এই টাইমটাতে মাগরিব থেকে এশা, এই টাইমটাতে কোনো অবস্থাতে শোবো না। কারণ আমাদের অনেকের অভ্যাস আছে রমজান মাসে ইফতারের পরে শরীরটা ক্লান্ত হয়, আমরা শুয়ে পড়ি। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাদের আয়েশা বলেছেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকরাহুন নাওমা ক্বাবলাল এশা, এশার আগে ঘুমোতে তিনি অপছন্দ করতেন। এই জন্য এশার আগে সময়টাতে আমরা ঘুমাবো না। যথাসম্ভব ইবাদত বন্দেগী, সাধারণ কোরআন তেলাওয়াত, তারপরে আপনার ইসলামিক বই পুস্তক পড়া বা ইসলামিক লেকচার শোনা, এগুলোর পেছনে আমরা সময় ব্যয় করব। কোন অবস্থাতে আমরা এই সময়টাতে অন্তত ঘুমাতে যাব না বা অন্তত শুইতেও যাব না। যাই হোক, এরপরে এশার নামাজ আদায় করে, তারাবি নামাজ আদায় করে খুব ধীরস্থিরতার সাথে তারাবি শেষ করব, খুবই আস্তে আস্তে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাতের খাবারটা এশার আগে খেয়ে ফেলতে বলে ভালো হয়, আর যদি এশার পরেও খাই তাহলে বিলম্ব না করে এশার পরে দ্রুত শুয়ে পড়ব। এশার পরে অন্য কোনো কাজ না করাই উত্তম। কারণ কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকরাহুন নাওমা ক্বাবলাল আয়েশা ওয়াল হাদিসা বাদা, এশার পরে তিনি কথাবার্তা বলা পছন্দ করতেন না। তবে হ্যাঁ, স্বামী স্ত্রীর কথাকে প্রশংসনীয় বলেছেন, তিনি নিজেও স্ত্রীর সাথে কথা বলতেন, সেটা ভিন্ন কথা। কিন্তু সচরাচর আড্ডা এগুলো আমরা করতে যাব না। টেলিভিশন অথবা সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করা এগুলো থেকে আমরা বেঁচে থাকবো। এশার পরে খুব দ্রুত আমরা শুয়ে পড়ার চেষ্টা করব, তাতে ভোররাতে আগে আগে উঠা আমাদের জন্য সহজ হবে। পরিকল্পনা করে কোরআনে কারিমের জন্য প্রতিদিন এক পারা এক পারা করে বা দেড় পারা করে বা দুই পারা করে, যার যতটুকু তৌফিক কুলায় আমরা বাজেট করব, বরাদ্দ করব এবং সেই অনুযায়ী আমরা প্রতিদিন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ কোরআন তেলাওয়াত করে যাব এবং সময় ফিক্স করে নেব যে কোন টাইমটাতে আমি করব, আমি কি ঘুম থেকে উঠে সকালে করব নাকি জোহরের পরে করব নাকি মাগরিবের পরে করব, এই সময়টা আমরা ফিক্স করে নিব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই রমাদানে বেশি থেকে বেশি উত্তম থেকে উত্তমতর ইবাদত করার তৌফিক দান করুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো রমাদানে গুনাহ থেকে বেঁচে থাকা, কারো গীবত পরচর্চা যেন না হয়, টেলিভিশনে মোবাইলে হারাম কোনো জিনিস যেন দেখা না হয়, শোনা না হয়, এই বিষয়গুলোর প্রতি খুব বেশি খেয়াল করব। তাকওয়া চর্চাই হলো রমজান সিয়ামের সবচেয়ে বড় উদ্দেশ্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে উদ্দেশ্য সাধন করার তৌফিক দান করুন। রমাদানের প্রত্যেকটা মুহূর্তকে সঠিকভাবে ভালোভাবে কাটানোর তৌফিক নসিব করুন। মা বোনরা যারা কাজকর্ম করবেন, রান্নাবাড়া করবেন, এর ফাঁকে ফাঁকেও তারা তাসবিহ, তাহলিল, জিকির এগুলো চালু রাখবেন। কারণ বিনা ওযুতে তাসবিহ তাহলিল করা যায়, দুরূদ পাঠ করা যায়। যে সমস্ত জিকিরগুলো বিশেষ করতে উৎসাহ করা হয়ে দেওয়া হয়েছে কোরআন এবং সুন্নাহর নির্যাস যেগুলো, যেমন দুরুদ, ইস্তেগফার, তারপরে দোয়া ইউনুস এবং ইয়াদ আল জালাল ওয়াল ইকরাম, এরকম আরও অনেকগুলো দোয়া আছে, সেগুলোকে আমরা চলতে ফিরতে উঠতে বসতে সবাই করতে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, রমাদান মাসে মা বোনদের অনেক সময় মাসিক আরম্ভ হয়ে যায়, যার কারণে তারা সালাত, সিয়াম সহ এই সমস্ত ইবাদতগুলো তারা পালন করতে পারেন না, কারণ মাসিক অবস্থায় নামাজ পড়া, রোজা রাখা নিষিদ্ধ। তখন একজন মা বোন রমাদানের ইবাদত বন্দেগীর মাধ্যমে কিভাবে তিনি রমাদানকে সার্থক করতে পারেন, আজ আমরা সে বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। এমনকি লাইলাতুল কদরে যদি কোনো মেয়ে মানুষের মাসিক থাকে, তো মাসিক অবস্থায়ও তিনি কিভাবে কদরের রাতে ইবাদত গুজার বান্দাদের কাতারে সামিল হতে পারেন, আজ আমরা সে বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা।
রমাদান মাসে হঠাৎ করে মাসিক আরম্ভ হয়ে গেলে অনেক মা বোন কান্নাকাটি করেন, মন খারাপ করেন, তাদের কষ্ট লাগে। এই কষ্ট লাগা ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয়, কারণ ইমানদার ব্যক্তি ভালো কাজ করার পরিকল্পনা ছিল কিন্তু করতে পারেননি, এরকম পরিস্থিতিতে এসে তার মধ্যে কষ্ট লাগা কাজ করবে, সেটা তার ইমানদারিত্বেরই পরিচয় বহন করে। তিরমিজি বর্ণিত হাদিসে এমনটি বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি ইরশাদ করেছেন, মান সাররাতহু হাসানাতুহু ওয়া সাআতহু সাইয়্যাতুহু ফাহুয়াল মুমিন। যে ব্যক্তির ভালো কাজ তাকে আনন্দ দেয় আর তার মন্দ কাজ হয়ে গেলে, ভুল কিছু হয়ে গেলে পরবর্তীতে তার কষ্ট লাগা কাজ করে, এই ব্যক্তি তো ইমানদার। এটাই তো ইমানদারিত্বের পরিচয়। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন হজে ছিলেন, হঠাৎ তার মাসিক আরম্ভ হয়ে গেল, অথচ তখন হজের যে ফরজ তওয়াফ সেটি বাদ ছিল আর মাসিক অবস্থায় তওয়াফ করা যায় না, তখন তিনি কান্নাকাটি করা শুরু করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সান্ত্বনা দিলেন যে আল্লাহ তাআলা ফয়সালাকে মেনে নেওয়া এটাও একটা ইবাদত এবং আর বিকল্প তিনি কি কি কাজ করতে পারেন সেগুলো তাকে পরামর্শ দিলেন। অতএব মুসলিম মেয়েদের মধ্যে ইবাদত করতে না পারার কষ্ট এবং দুঃখবোধ তাদের ভিতরে যদি থাকে, জাগ্রত হয়, তাহলে সেটি প্রশংসনীয়, সেটি নিন্দনীয় নয়। তবে সেটি যদি হাহুতাশের পর্যায়ে চলে যায়, ভৎসনার পর্যায়ে চলে যায়, তাহলে কিন্তু আবার সেটি গুনাহে পর্যবসিত হতে পারে। সাধারণ দুঃখ লাগা বা কষ্ট লাগা এটা হতেই পারে, বরং ভালো। একজন ঋতুবতী নারী রমাদান মাসে ঋতু অবস্থায়ও যেভাবে তার ওই সময়টাকে তিনি সফল এবং সার্থক সময় হিসাবে কাটাতে পারেন এবং রূপান্তর করতে পারেন, তার জন্য আমরা কয়েকটি পরামর্শ দিতে চাই। প্রথম পরামর্শ হলো, আল্লাহর ফায়সালা মেনে নেওয়া, এটা কিন্তু ইবাদতের গুরুত্বপূর্ণ একটি পার্ট, বরং মূল পার্ট বলতে পারি আমরা। ইবাদতের মূল কনসেপ্টটাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত আদেশ নিষেধ, আল্লাহর সমস্ত সিদ্ধান্তগুলোকে মেনে নেওয়া। অতএব আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন মাসিক দিয়েছেন, অসুস্থতা দিয়েছেন, শারীরিক দুর্বলতা দিয়েছেন, আল্লাহর এই ফায়সালাকে যদি আপনি হাসি মুখে বরণ করে নেন, তাহলে এটা কিন্তু একটা বড় ধরনের ইবাদত হয়ে যাচ্ছে। বিধায় সেটিকে আমাদের মাথায় রাখতে হবে এবং সেই সাথে এও মনে রাখতে হবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি যদি সুস্থ অবস্থায় কোনো ইবাদত করে থাকে, হঠাৎ তিনি অসুস্থ হয়ে যান, যেটা তার হাতে নয়, এমন কিছু সমস্যা চলে আসে, তখন সুস্থ স্বাভাবিক অবস্থায় তিনি যে ইবাদতবন্দি করতেন, অসুস্থ এবং অস্বাভাবিক পরিস্থিতিতে পড়ার কারণে যে ইবাদত করতে পারছেন না, আল্লাহ তাআলা তাকে স্বাভাবিক অবস্থায় যে ইবাদত করতেন সেরকম সওয়াব দান করবেন। অতএব মন খারাপ করবার মতো বিষয় নয় এবং অস্থির হয়ে ব্যাকুল হওয়ার বা ভৎসনা করার মতো বিষয় নয়, বরং সবর করতে হবে, আল্লাহর ফয়সালাকে মেনে নিতে হবে। দ্বিতীয় পরামর্শ হলো, নবী আলাইহিস সালাম বলেছেন, মান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা, যে ব্যক্তি কোনো ভালো কাজ করার প্রতিজ্ঞা করেছে, প্ল্যান করেছে কিন্তু করতে পারল না, ফালাহু বিহা হাসানা, তাহলে সে যে ভালো নিয়ত করেছিল এই জন্য তিনি কিন্তু সওয়াব পেয়ে যাবেন। অতএব মা বোনরা ইবাদত বন্দেগীর প্ল্যান আগে থেকে করে থাকলে ইনশাআল্লাহ সে অনুযায়ী তারা সওয়াব পাবেন, মন খারাপ করার কোনো কিছু নেই। তৃতীয়ত গুরুত্বপূর্ণ একটি বিষয় তা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানদাল্লা ইলা খাইরিন ওয়া আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি। যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখাবে সে ব্যক্তি ভালো কাজ সম্পাদনকারী ব্যক্তিদের সমপরিমাণ সওয়াব পাবেন। মা বোনদেরকে আমরা বলবো যে আপনি নামাজ পড়তে পারছেন না, রোজা রাখতে পারছেন না, কিন্তু পুরুষদের রোজা রাখতে আপনি হেল্প করছেন, তাদের সাহর ইফতারের ব্যবস্থা করছেন, আপনি তাদেরকে সাহারি খেতে ডেকে দিচ্ছেন, রোজা রাখার জন্য সন্তানদেরকে উদ্বুদ্ধ করছেন, নামাজ জন্য তাদেরকে ডেকে দিচ্ছেন, জামাতে সামিল হওয়ার জন্য তাদেরকে সাহায্য করছেন, সময় অনুযায়ী তাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন। এই যে বিষয়গুলো, এগুলোর মাধ্যমে কিন্তু আপনি তাদের সমপরিমাণ সওয়াব হুবহু আপনি লাভ করতে পারেন। সেই সাথে কিছু ইবাদত আছে যে ইবাদতগুলো আসলে সাধারণ অবস্থায় আমার দ্বারা করা হয়ে ওঠে না, এমনকি পুরুষরাও আপনার বাসার পুরুষরাও হয়তো করতে পারছেন না, সেই ইবাদতগুলোকে আপনি টার্গেট করুন, করে মাসিক অবস্থায় সেগুলো করুন, তাহলে পুরুষদেরকেও আপনি পেছনে ফেলে সামনে অগ্রসর হয়ে যেতে পারেন। যেমন আত্মীয় স্বজনের হক আদায় করা, বিভিন্ন সময়ের যে জিকিরগুলো আছে, রাতে শোয়ার যে দোয়া আছে জিকির আছে, সকাল সন্ধ্যার দোয়া জিকির আছে, শুক্রবার দুরুদের আমল আছে, এরকম আরও অনেক আমল আছে যে আমলগুলো স্বাভাবিক সময় আপনি যা করেন এই সময়টাতে এই সুযোগে আপনার সালাত সিয়ামের দায় নেই, জিম্মাদারি নেই, সেই জায়গা থেকে আপনি আরও বেশি করে এগুলো করতে পারেন। তাহলে ইনশাআল্লাহ আপনার এই মাসিকের সময়টাকে আপনি বরং আরও সফল সময় হিসাবে রূপান্তর করতে পারেন, পরিবর্তিত করতে পারেন। যে কোনো দোয়া দুরুদ, জিকির আসকার, তাসবিহ তাহলিল, ইসলামিক বই পুস্তক পড়া, ইসলামিক নলেজ অর্জন করা, এগুলো করা যেতে পারে। কোরআন কারিমের তেলাওয়াত শুনতে পারেন আপনি। তেলাওয়াত করা যাবে কি না এটা নিয়ে মতপার্থক্য আছে। জমহুর বা বেশিরভাগ ওলামা ইকরাম বলেছেন করা যাবে না, অনেক ওলামা ইকরাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ অনেকে বলেছেন করা যাবে। তো কোরআন তেলাওয়াত আপনি না করলে কোরআন তেলাওয়াত শুনতে পারছেন, অন্যের তেলাওয়াত শুনলে সমপরিমাণ সওয়াব পাচ্ছেন। সেই সাথে আপনি অভিনব এবং ভিন্নতর যে ইবাদতগুলো অন্য সময় করার সুযোগ হয় না সেগুলো এই সময় আরও বেশি করে আপনি করার স্কোপ পাচ্ছেন, সেটাকে আপনি সর্বোচ্চ ভালোভাবে কাজে লাগাবেন। অনেক মা বোন মাসিক বন্ধ হওয়ার ঔষধ নিয়ে মাসিক বন্ধ করেন যাতে ইবাদতবন্দি করতে পারেন, এটি জায়েজ আছে কিনা? এটার উত্তর হলো যে যদি এতে শারীরিক কোনো ক্ষতির দিক না থাকে এবং কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া না থাকে তাহলে এটি জায়েজ আছে, তিনি এভাবে ইবাদত করতে পারেন। তবে স্বাভাবিক অবস্থার উপরে ছেড়ে দিতে পারলে সেটা উত্তম হয়। মনে রাখবেন, নিজের মনের খেদ মেটানোটা ইবাদত নয়, আল্লাহর ফায়সালাকে মেনে নেওয়াটা কিন্তু হলো ইবাদতের মূল বিষয়। অতএব ঔষধ সেবন করে আপনি মাসিক বন্ধ করতে পারেন যদি শারীরিক কোনো ক্ষতির সম্ভাবনা না থাকে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না থাকে। আর যদি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে তাহলে এমনটি করা জায়েজ হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইবাদত বন্দিগিতে প্রতিযোগিতামূলকভাবে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন।
রমজানে নারীদের প্রচুর ব্যস্ততা থাকতে হয়, তাই নারীদের জন্য অধিক ফজিলতপূর্ণ কোনো আমল আছে কিনা? আমাদের মা বোনরা রমজানে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েন, মা বোনরা রমজানে বেশি ব্যস্ত হয়ে পড়েন, সেজন্য তাদের ব্যস্ততা কমিয়ে আমল এবং ইবাদতের সুযোগ করে দেওয়ার দায়িত্ব আমাদের পুরুষদের। রমজান আসছে, সিয়াম বিরত থাকার জন্য পানাহার দিনের বেলা আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন। আমরা এই পরিমাণ খানা খাই যে রমজানে আমাদের খানার চোটে মা বোনরা ইবাদত করতে চাইলেও করতে পারে না।
দুপুর তিনটা চারটা থেকে ইফতার বানানো শুরু হয় বেচারীদের। আমরা মাগরিবের সময় খাই, মাগরিবের পরেও তাদের কাজ করা লাগে। আমরা পরিকল্পনা করব এখন থেকে যে আমাদের ইফতারের আইটেমগুলো কমাবো এবং রমজানের আগে থেকে ঝামেলাগুলো সেরে ফেলবো, যাতে করে মহিলাদের বেশি একটা ইবাদত করতে বিঘ্ন সৃষ্টি না হয়। পুরুষরা সহযোগিতা করব যাতে করে তারা ইবাদত করতে পারেন। তবে তারা যে চেষ্টা করছেন রোজাদারের জন্য, সেটাও তাদের ইবাদতের সওয়াব এনে দিবে। সেই সাথে কাজের ফাঁকেও তারা জিকির আজকার, দোয়া দরুদ করতে পারেন, মাসিক অবস্থায় ইসলামিক বই পড়তে পারেন, জিকির করতে পারেন, দোয়া করতে পারেন। এভাবে তারাও রমজান মাসটাকে ফলপ্রসূ করতে পারেন। আল্লাহ তাআলা তাদেরকেও সওয়াব দিবেন ইনশাআল্লাহ। সাল্লাম বলেছেন, মান সাল্লা আরবাঈনা ইয়াওমান ফি জামাআতিন ইউদরিকু তাকবীরাতাল উলা কুতিবাত লাহু বারাআতান বারাআতুম মিনান নার বারাআতুম মিনান নিফাক। বিশুদ্ধ সূত্রে বর্ণিত তিরমিজির হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি চল্লিশ দিন জামাতের সাথে নামাজ পড়বে এবং জামাতের সাথে শুধু নয়, ইমামের সঙ্গে নামাজের শুরু থেকে তাকবীর উলা, প্রথম আল্লাহু আকবার বলে যে হাত বাঁধে শুরু করছেন নামাজ ইমাম, তখন থেকে ইমামের সঙ্গে যোগদান করে চল্লিশ দিন পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ এভাবে পড়তে পারবে, সে ব্যক্তির জন্য আল্লাহ পক্ষ থেকে দুটি পুরস্কার আছে। এক, ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত বলে ঘোষণা দেওয়া হবে, তার নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ঘোষণা জারি হয়ে যাবে যে এই লোকটা জাহান্নামে আর যাবে না। নাম্বার দুই, ওই ব্যক্তিকে মুনাফিকি থেকে মুক্তির ঘোষণা দেওয়া হবে। মুনাফিকির খাতাতে নাম থেকে থাকলে আল্লাহ না করুন সেটা কাটা যাবে। মুনাফিকি থেকে মুক্তি, জাহান্নাম থেকে মুক্তি, ইমানদার হিসাবে ইমানদারের সার্টিফিকেট প্রাপ্তি, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্তি, এই দুটা জিনিস অর্জন হবে যদি চল্লিশ দিন জামাতের সাথে ইমামের সঙ্গে নামাজের শুরু থেকে তাকবীরুল্লাহ সহকারে আমরা কি করতে পারি, নামাজ পড়তে পারি চল্লিশ দিন। প্রিয় বন্ধুগণ, আজকাল আমরা এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি দুনিয়া নিয়ে, দুনিয়ার পেছনে এত বেশি আমরা ডুবে গেছি যে এই চল্লিশ দিন একটানা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আবার তাকবীরুল্লাহর সাথে পড়া আমাদের জন্য প্রায় অসম্ভব হয়ে গেছে, ঠিক না বেঠিক? এই কঠিন আমলটি আমাদের জন্য যেটা আজকে কঠিন হয়ে গেছে, সে আমলটি অত্যন্ত সহজ রমজান উপলক্ষে। কিভাবে? বেশিরভাগ মানুষের চার ওয়াক্ত নামাজ পড়া হলেও ফজর নামাজ পড়তে জামাতের সাথে কষ্ট হয়ে যায়, ঠিক না ঠিক? কিন্তু আপনি রমজান উপলক্ষে সাহারি খাইতে সবাই উঠা লাগে, অতএব ফজর নামাজ জামাতের সাথে অটোমেটিক পড়ার সুযোগ হয়। কেউ যদি চেষ্টা করে যে আমি রমজান মাসে তো আলহামদুলিল্লাহ এমনিই নামাজের প্রতি মনোযোগ থাকি, ফজর তো পড়াই লাগে, তাহলে এই তিরিশটা দিন আমি বিশেষ যত্ন নেব যাতে আমার জামাত না ছুটে, তাকবীরে উলা না ছুটে। আর এই রমজানের তিরিশ দিনের সাথে আগে দশ দিন অথবা পরে দশ দিন যদি যোগ করে নেন, তাহলে চল্লিশ দিন খুব সুন্দর করে এই আমলটা করা সম্ভব কি সম্ভব নয়? প্রিয় বন্ধুগণ, এটা একটা বিশাল বড় অফার, বিশাল বড় অফার। রমজান উপলক্ষে এই হাদিসের উপর আমল করে জাহান্নাম থেকে মুক্তি, মুনাফিকি থেকে মুক্তির সার্টিফিকেট আমরা পেতে পারি রমজান উপলক্ষে। অন্য কোনো সময় এটার উপরে আমল করা আমাদের জন্য আজকের বাস্তবতা অত্যন্ত কঠিন হয়ে গেছে, ঠিক না বে ঠিক? অতএব রমজান উপলক্ষে আসুন এই আমলটা করার জন্য প্রতিজ্ঞা করি প্রিয় ভাইরা, যে তিরিশ দিন আমি জামাতের সাথে নামাজ পড়বো, কোনো অবস্থাতে জামাত ত্যাগ করবো না এবং তাকবীরুল্লাহর সাথে জামাতের আগে আগে হাজির হয়ে যাব। আর রমজানের আগে বা পরে দশটা দিন যোগ করবো, একটু কষ্ট করবো ইনশাল্লাহ। এই হাদিসের পরে জীবনে একবার হলেও কি হয়ে যাবে, আমল হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহ।